আসসালামু আলাইকুম সবাইকে। আমি আশা করছি যে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে একটা ইউটিউব চ্যানেল খোলা, এক কথায় বলতে গেলে আমাদের ভার্চুয়াল জগতে প্রায় প্রতিটা ক্ষেত্রেই একটা জিমেইল অ্যাকাউন্ট লাগে। বাট সেই জিমেইল অ্যাকাউন্টের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের প্রয়োজন সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়মিতভাবে পরিবর্তন করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো চলুন বেশি কথা না বলে শুরু করি আমরা আমাদের আজকের এই ভিডিওটা। তবে ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার মোবাইলে আগে থেকে একটা লক থাকতে হবে। I mean যেটি স্ক্রিন লক হইতে পারে, সেটা ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে প্যাটার্ন অথবা পাসওয়ার্ড অথবা পিন, এক কথায় যে কোনো একটা পাসওয়ার্ড আপনাকে এখান থেকে আগে থেকেই সেট করে নিতে হবে।
Seventy-five years later.
Alright, তো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনি শুরুতেই চলে আসবেন আপনার জিমেইল অ্যাপ্লিকেশনে। দেন এখানে আসার পর আপনি যে জিমেইলটার পাসওয়ার্ড পরিবর্তন করতে যাচ্ছেন সেই জিমেইলটা আপনি এখানে সুইচ করে নেবেন, I mean ওইটাকে আপনি সেট করে নেবেন। দেন তারপরে আপনি যদি টপ রাইট কর্নারে একটু দেখেন তাহলে আপনি এখানে আপনার জিমেইলের প্রোফাইল পিকচারটা দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে গুগল অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন তারপরে আপনি এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি প্রোফাইল, আপনি এখানে অনেকগুলা সেকশন দেখতে পারবেন। আপনি এখান থেকে একটু ডান দিকে আসলে সিকিউরিটি বলে একটা অপশন দেখতে পারবেন, আপনি এই সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। দেন নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড বলে একটা অপশন আছে। অ্যান্ড এখানে আপনি দেখতে পারবেন যে আপনি লাস্ট কবে আপনার এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করেছিলেন। সো আপনি এখান থেকে জাস্ট পাসওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দেবেন। পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিলে আপনার থেকে আপনার মোবাইলের স্ক্রিন লকটা চাইবে, যেটা কথা আমি আপনাদেরকে ভিডিওর শুরুর অংশে বলেছি। আপনার যদি স্ক্রিন লক সেট করা না থাকে তাহলে কখনোই কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন না। সো এখান থেকে আপনি আপনার স্ক্রিন লকটাকে দিয়ে নেবেন। দেন দেওয়ার পরে আপনার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। সো এখানে আপনি দুইটা ফর্ম দেখতে পারবেন। প্রথম ফর্মে লেখা আছে নিউ পাসওয়ার্ড, দেন দ্বিতীয় ফর্মে লেখা আছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। সো এখানে আপনি কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, আবার এমনও কঠিন না যে পাসওয়ার্ড আপনার মনে থাকবে না। সো আমি এক্সাম্পল হিসেবে আপনাকে বলছি যে আপনি এখানে একটা ক্যাপিটাল লেটার ব্যবহার করতে পারেন, কিছু স্মল লেটার ব্যবহার করতে পারেন, তারপরে কিছু স্পেশাল ক্যারেক্টার, তারপরে কিছু নাম্বার। আপনি এখানে এমন মিলাইয়ে মোট সর্বনিম্ন আটটা পাসওয়ার্ড দিবেন। আপনি চাইলে এর থেকে বেশি ক্যারেক্টার ইউজ করতে পারেন, বাট আটটা এখানে সর্বনিম্ন দিতে হবে। দেন আপনি এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, দেন সেই নিউ নিউ পাসওয়ার্ডটা আবার এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডে ক্লিক আর কি পেস্ট করে দিবেন। দেন তারপর আপনি যদি এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে কিভাবে আপনারা খুব খুব কম সময়ে এবং খুব সহজেই আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।